হ্যালো গাইজ তো আজকে আমাদের শুটিং চলছে দেখতে পাচ্ছি শর্ট ভিডিও তো এটা হচ্ছে রঞ্জিত তো আর অনেকটা ভিডিও করতে যাচ্ছে এটা শ্যুট তো এটা হচ্ছে শর্ট ভিডিও তো রঞ্জিত ব্লগে এটা তো এ কীভাবে শ্যুট করে সেটা কীভাবে দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন এই তো বেশি कोमोट जा भी जानो माता से तो कमोटी कट हाँ लेकिन ये सारा क्या रहा है हैं पे चला भी विजय नो स्टार्ट अच्छा ना छूले मेरी छूले अरे बोल तुझे मेरी कहीं फना रहा ई फना कहीं फना कर मैं उसको पास में डाल देंगे 1 2 स्टार्ट

গাই সেই ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানিস তখন সব দেখা করতে আসছি ভালো গাই তো করাইক করে দাও লাইক

হ্যালো গাইজ বন্ধুরা সব কেমন লাগলো আশা করি তোমার ভিডিওটা ভালো লাগছে তো তোমরা একটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো তো ভিডিওটা সবাইকে শেয়ার করে দেওয়া বন্ধুদেরকে তো পরে নেক্সট ভিডিওটা দেখাবে বাস